আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ছোট্ট ব্লগটি। আজকে আমরা সবাই মিলে একটা পার্টির আয়োজন করেছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো তিন বান্ধবী মিলে আজকে পার্টিটা আর কি আয়োজন করেছি, আমি, লাবণ্য আর আখি। আর আজকে ভাবিদেরকে ইনভাইট করেছি, তো ভাবিরা হচ্ছে আজকে আমাদের গেস্ট। তো আসুক, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব কেন ইনভাইট করেছি। তো আজকে বলতে গেলে আমরা হচ্ছে হোস্ট আর ভাবিরা গেস্ট। তো যাই হোক, আমরা হচ্ছে রওনা হয়েছিলাম প্রায় 8:30টার দিকে। আমাদের যেতে যেতে প্রায় 9টা বেজে যাবে, কারণ আমাদের বাসা থেকে যেতে প্রায় 45 মিনিটের মতো সময় লেগে যাবে। আর যেহেতু রাতের বেলা তাই জ্যাম কম, তাই একটু তাড়াতাড়ি মনে হচ্ছে চলে যেতে পারবো। আর সবাই রওনা হয়েছে, এখনও কেউ পৌঁছায়নি। তো আমাদের প্রায় দীর্ঘ এক বছর পরে দেখা হবে সবার সঙ্গে। এই তো আমরা খান রেস্টুরেন্টে চলে এসেছি। আর খান রেস্টুরেন্ট কিন্তু মালয়েশিয়াতে অনেকগুলো আছে। আমরা এসেছি চৌকিট খান ওয়ানে। আমরা আর লাবণ্যরাই চলে এসেছি, তো ভাবলাম ভিতরে যাই আমরা, আর বাকি এখনও সবাই আসেনি। তো এদিকে এই যে বিভিন্ন টাইপের কাবাব, আরও এই হাতে হচ্ছে ম্যারিনেট করা মুরগি, মুরগি না এটা হচ্ছে কোয়েল পাখি ছিল, হ্যাঁ কোয়েল পাখি, মাছ। তো এই রেস্টুরেন্টটা সুজন ভাই আর লাবণ্য ওরাই সাজেস্ট করেছে, এখানে ওরা দু একবার এসেছে নাকি। তো দেখলাম যে না, ভিতরের পরিবেশটাও খুবই সুন্দর, ডেকোরেশনটা, অনেক মানুষও হয়েছে। তো আমরা যেহেতু অনেক মানুষ তাই আমাদের এইখানটাতে আর কি জায়গা হচ্ছিল না, তো আমরা এখন দোতলায় চলে যাব। তো এখানে সেটাই আর কি বলছিলাম। এদিকে বান্ধবীকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে, তাকে খুব সুন্দর লাগছে। তো সে মুখটা এত সুন্দর একটা এক্সপ্রেশন দিল, এখন বাকিটা আপনারাই বলুন কেমন হয়েছে। আর এখানে ডেকোরেশনটা জাস্ট ওয়াও ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল, আমি শুধু সেটাই দেখছিলাম। তো এই যে আমরা ওপরে চলে আসলাম, আর ওপরেও দেখলাম অনেক মানুষ। তো এই পাশটাতে তিনটা টেবিলই মাত্র ফাঁকা ছিল, তো সেটাই আমরা বুক করে নিলাম, কারণ আমরা হচ্ছে প্রায় সদস্য প্রায় 15-16 জনের মতোই। আর এখানে দুইটা চেয়ার ছিল, দেখুন মনে হচ্ছিল যে রাজকীয় চেয়ার, রাজপ্রাসাদে যেমন থাকে। তো বান্ধবী তো দেখেই লাফাতে লাফাতে চলে গেল, বলতেছে আমার একটু ছবি উঠিয়ে দেন। তো তাকে একটু ছবি উঠিয়ে দিলাম। পরে দেখলাম রানীর পাশে রাজা নাই, কেমন একটা না। পরে তার রাজাকেও নিয়ে চলে আসলো এই যে। তো এখন তাদেরকে একটু ফটো সেশন করে দিলাম রাজা রানীর ফিলে। তো বেশ ভালোই লাগছিল। এই সময় আমরা অনেক দুষ্টামি করছিলাম, মজা করছিলাম, অনেক ভালো লাগছিল আসলে। তো যাই হোক, ওরাও আমাদের মতো খুবই মজা করে, আর আমার সঙ্গে তো লাবণ্যর অনেক দুষ্টামি চলে। তো এই যে এদিকে এখন আমার পালা, তো আমি বলছিলাম এবার আমাকে শ্যুট করে দিন।
তো এখন আমি হচ্ছে রানী। তো বলছিল না না এখন তো আর হবে না, আপনার পাশে এখন রাজা লাগবে রানীর পাশে। তো এই যে আমার রাজাও চলে এসেছে। তো আমরা একটু এখন ফটো সেশন করে নিচ্ছি। তো আসলে সুন্দর জায়গা দেখলে সবসময় ফটো তুলতে ইচ্ছেই করে। এদিকে এখনও ভাবিরা আসেনি, অলরেডি রাত 10টার উপরে বেজে যাচ্ছে। তো ভাবলাম যে আমরা খাবারটা অর্ডার করে ফেলি, কারণ খাবারটা আসতেও কিন্তু সময় লাগে প্রসেসিং হয়ে। তো এখানে সুজন ভাই মেনলি বলছিল যে এটা এটা আর কি ভালো হবে, তো সেভাবে আমরা সবাই দেখে আর কি অর্ডারটা দিচ্ছিলাম। আর এখানে অনেক অনেক খাবারের আইটেম ছিল দেখলাম, তো আমরা সেটাই আর কি দেখছিলাম।
তো কি অবস্থা দুঃখে ভালো লাগতেছে?
কাজটা কে করছে?
এই
তোমার লগে কে করছে ভাইয়া?
গেলে ভালো হইতো। আমি অনেকবার চেহারা গেছে গাড়ি চালায়।
কে করছে এটা? কে করছে?
আমাদের এক বছর পরে দেখা হইলো না? জায়ান, ওরা একটা কামড় লাগাও, ওরা একটা কামড় লাগাও না, ওর একটা কামড় দাও। তোরে দেখলে ওর কামড় দিতে ইচ্ছা করে, আর আমারে দেখলে শুধু ভালোবাসতে ইচ্ছা করে। তো এর ভেতরেই সবাই চলে এসেছে, আমরা বসে গল্প গুজব করছিলাম। আর আজকে মেনলি দাওয়াতের কারণই হচ্ছে ভাবির দুই জামাই এসেছে। বড় জামাই তো পোল্যান্ড থেকে এসেছে দেখেছেন, মেজোটা বাংলাদেশ থেকে এসেছে ঘুরতে। তো সবাই যেহেতু এসেছে তাই ভাবলাম একসঙ্গে হই, তাই আজকে আমরা তিন বান্ধবী মিলে এই প্ল্যানটা করি। জায়ান বুড়াটা মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে বাচ্চাটা। আর আজকে সে তার ভাইয়ার কোলে আছে একদম চুপচাপ ঠান্ডা বাচ্চার মতো, কিন্তু ও কিন্তু এতটাও ঠান্ডা না। তো যাই হোক, এর ভেতরে যে খাবার চলে আসা শুরু হয়ে গিয়েছে, আমরা তো আগেই অর্ডার করে রেখেছিলাম। এটা হচ্ছে বড় জামাই আর মেয়ে, আপনারা তো আগেও দেখেছেন আমার ব্লগে। আর এই যে খাবার চলে এসেছে, তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী খাবারটা অর্ডার করি। চেয়েছিলাম সবার পছন্দ অনুযায়ী খাবারটা অর্ডার করব, তো তারা যেহেতু আসতে লেট করেছে তাই আমরা আগে আগে দিয়ে দিয়েছিলাম। তো আমরা যেহেতু ইয়াং জেনারেশনের শাশুড়ি, তো হয়তো বা পছন্দ এতটা খারাপও হবে না। আর এই যে এটা হচ্ছে ভাবির মেজো মেয়ে আর জামাই, আর একটা নাতিও আছে এই যে মায়ানের মতো। তো আমরা হচ্ছে এখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর চেয়েছিলাম আমরা সবাই বাসায় ইনভাইট করে জামাইদেরকে খাওয়াবো, তো সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি, আমরাও ব্যস্ত ছিলাম, ভাবিরাও ঘুরতে ছিল। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম। তো তাই ভাবলাম আর কি, যেহেতু বাসায় হলো না, তো বাহিরে তো খাওয়া দাওয়া করাই যায় আর দেখা সাক্ষাৎ বা পরিচয় হওয়া যায়, কারণ ভাবির মেজো মেয়ের জামাই হচ্ছে চলে যাবে বুধবারে, এই জন্যই আর কি আজকে মেনলি দেখা সাক্ষাৎ করলাম। সবার সঙ্গে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর আমাদের এই ছোট্ট গেট টুগেদারটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।